বন্ধুরা, গেমের মধ্যে ফাইনালি কিন্তু চলে এসেছে প্রাইম সিস্টেম। অ্যান্ড ভাই তোমরা মেম্বারশিপের পুরো বাম দিকে দেখতে পাবে একটা অপশান রয়েছে, এর উপর ক্লিক করবে। অ্যান্ড ভাই এখান থেকে তোমরা কিন্তু ফ্রিতে প্রত্যেকে ডায়মন্ড পাবে গাইস। কিভাবে পাবে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে গাইস তোমাদেরকে আমি বলে দিই যে প্রাইম সিস্টেমটা অ্যাকচুয়ালি কি এবং এখান থেকে তোমরা কি কি সুবিধা পাবে সেটা কিন্তু আজকের ভিডিওটাতে গাইস তোমাদের কিন্তু বলে দেবো, ঠিক আছে? তো ভিডিওটি সম্পূর্ণ দেবে গাইস, তোমরা ফ্রিতে ডায়মন্ড এই প্রাইম সিস্টেম থেকে গাইস তোমরা পাবে, সেটাও গাইস তোমাদেরকে আমি দেখাতে চলেছি। তার আগে তো সবাইকে একটা রিকোয়েস্ট করবো, ভিডিওতে লাইক করো, নতুনরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, অল বেল নোটিফিকেশনটা ঠিক এভাবে অন করে রাখবে। ফ্রি ফায়ারে না প্রত্যেকটা নতুন আপডেট আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবে। আর ভাই তোমরা যারা কিন্তু ইন্ডিয়া থেকে ফ্রিতে ভাই আমার মতো কিন্তু রেডিম কোড ভাবে নিতে চাইছো, ফ্রিতে নিতে চাইছো ডায়মন্ড, প্রত্যেকে নিতে পারবে গাইস। তো ভিডিও ডেসক্রিপশন পিন কমেন্টে একটা ভিডিও লিঙ্ক পাবে, ভিডিওটি দেখো এবং এখনই করলে গাইস তোমরা রেডিম কোড ডায়মন্ড পাবে। তো প্রত্যেকেই করে নাও। বাংলাদেশ থেকে প্রত্যেকে হোয়াটসঅ্যাপ চ্যানেলটা ফলো করে আসো, লিঙ্ক ডেসক্রিপশন পিন কমেন্টে, ওখান থেকে ফ্রিতে ডায়মন্ড গিভ পাবে, রেডিম কোড পাবে। ওকে, তো চলো গাইস, প্রাইম সিস্টেম যে এটা এসছে না গাইস, তোমরা দেখো যখন এসছে অ্যান্ড তোমরা যদি ফ্রেন্ড লিস্টে একবার যাও অ্যান্ড যদি দেখো, দেখবে কোনো কোনো ফ্রেন্ডের এখানে কিন্তু সাদা দেখাবে, আবার কোনো কোনো দেখবে ফ্রেন্ডের কিন্তু এখানে কিন্তু হলুদ দেখাচ্ছে নাম। আমি তো প্রথমে দেখে ভাই কিছুটা অবাক হলাম, বাট দেখো এরকম নাম সাদা এবং হলুদ কিন্তু এরকম কিন্তু দেখাতে চলেছে, ঠিক আছে? যেমনটা দেখতে পাচ্ছ এখানে কিন্তু হলুদ দেখাচ্ছে, কারো কিন্তু দেখো সাদা দেখাচ্ছে, ঠিক আছে? তো এটার কারণটা কি সেটাও তোমাদের জানাচ্ছি। আর এই যে প্রাইম সিস্টেম এসছে, তোমরা মেম্বারশিপের বাম দিকে ক্লিক করলে না, এখানে ক্লিক করবে এবং গাইস তোমরা এখানে দেখতে পাবে মাই লেভেল, এখানে 6 লেভেল দেখে দিচ্ছে আমি কি কি সুবিধা পাবো। আর ভাই তোমাদের যেরকম লেভেল রয়েছে তোমরা কি কি সুবিধা পাবে। অ্যান্ড গাইস এখানে দেখো প্রি লেভেল তোমরা যদি দেখো এখানে দেখতে পাবে যে 8 লেভেল পর্যন্ত কিন্তু প্রাইম রয়েছে। অ্যান্ড প্রত্যেকটা লেভেলে কি কি সুবিধা রয়েছে সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি, ঠিক আছে? এবং অনেক কিছু আমি ফ্রিতে পেয়েছি, ওগুলো ক্লেম করবো গাইস, তোমাদেরকে দেখাচ্ছি। ওকে, তো দেখো এখানে এই ওয়ালটা কিন্তু আমাকে দিয়ে দিয়েছে, এখানে অন দেখাচ্ছে, তারপরে এটা কিন্তু অন দেখাচ্ছে। অ্যান্ড আমি তোমাদের সমস্ত কিছু দেখাচ্ছি। দেখো এখানে গিফট বলে একটা অপশন রয়েছে যেখান থেকে তোমরা ডায়মন্ড পাবে, ও এটাও তোমাদেরকে আমি দেখাচ্ছি কিভাবে ডায়মন্ড পাবে। তার আগে জাস্ট তোমাদেরকে আমি কিছুটা এখানে বলে দিই, যেমনটা দেখতে পাচ্ছ ফ্রি লিভেজ বলে রয়েছে প্রাইম লেভেল 1। ওকে, এই লেভেলটা তোমরা কিভাবে আনবে দেখে নাও গাইস। এটাতে তোমরা কিন্তু এরকম একটা ব্যানার পেয়ে যাবে এবং একটা কিন্তু এরকম দেখতে পাচ্ছ এক লেভেলের মধ্যে একটা কিন্তু একটা জিনিস পেয়ে যাবে, সিম্বল পাবে। তারপর এখানে গিফটস তো তোমরা পাবেই পাবে, ডায়মন্ড পাবে গাইস। এখানে ম্যাচ মেকিং মানে যে প্লেয়ারগুলোর সাথে ম্যাচ মেকিং করবে না, তোমরা এখানে কিছু প্লেয়ারকে কিন্তু কি করতে পারবে, ম্যাচ মেকিং ব্ল্যাক লিস্ট করতে পারবে আর কি। তারপর দেখতে পাচ্ছ প্রাইম 2 সিম্বল, এর এটা হচ্ছে 2 নম্বরে গাইস তোমরা এই তিনটা জিনিস পাবে, ঠিক আছে? 1 নম্বরে গাইস তোমরা জাস্ট এই জিনিসটা পাবে। অ্যান্ড ভাই 3 নম্বরে আমার কিন্তু লেভেল চলে এসেছে। আর দেখো 1 নম্বরে তোমরা কিভাবে আসবে, 1 নম্বরে আসার জন্য না তোমাদের আইডিতে কিন্তু মিনিমাম কত ডায়মন্ড খরচা করতে হবে সেসব ব্যাপারগুলো তোমাদের প্রথম থেকেই বলি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। গাইস তুমি যদি প্রাইম লেভেল 1 করতে চাও তাহলে কিন্তু আজ অবধি তোমার আইডিতে 100 ডায়মন্ড খরচা করতে হবে, ঠিক আছে? সেটা তুমি মেম্বারশিপ মারো, অ্যাড্র মারো বা তুমি টপ আপ করো, তোমার 100 ডায়মন্ড খরচ হলে তুমি কিন্তু এই প্রাইম এক লেভেলে কিন্তু এই যে দুটো জিনিস কিন্তু সুবিধা পেয়ে যাবে। ওকে, এবার দু লেভেলে গাইস তোমরা এগুলো পাবে। গাইস তোমাদের তো আমি বললাম ডায়মন্ডের গিফটও পাবে, সেটা দেখাচ্ছি। দু লেভেল করার জন্য গাইস তোমাদের কত ডায়মন্ড লাগবে, ঠিক আছে, চলো সেটাও তোমাদেরকে বলে দিই। দেখো দুই লেভেলের জন্য তোমাদের কিন্তু আইডিতে আজ অবধি 1000 ডায়মন্ড খরচা করতে হবে। ওকে, তাহলে তোমরা এই সুবিধাগুলো পেয়ে যাবে। এবার দেখো এখানে ভাই 3 যে লেভেল রয়েছে, 3 লেভেলে তোমরা গেলে কিন্তু কি পাবে, 3 লেভেলে কিন্তু এই ওয়ালের স্কিনটা পেয়ে যাবে। তারপরে দেখো 100টা ফ্রেন্ড তোমরা এক্সট্রা মানে দেখো এক্সট্রা আউটফিট স্লট, ওকে তোমরা কিন্তু এক্সট্রা আউটফিট স্লট এটা কিন্তু ইমোটের জন্য পেয়ে যাবে। এটা জাস্ট 3 লেভেল আমার রয়েছে, আমি তোমাদের দেখাচ্ছি। তারপর দেখানো এখানে এই সিম্বলটা পাবে। তো 3 লেভেল করার জন্য গাইস তোমাদের কি করতে হবে, 3 লেভেলে কিন্তু 3000 ডায়মন্ড তোমাদের আইডিতে আজ অবধি খরচ করতে হবে, তাহলে কিন্তু এই জিনিসগুলো তোমরা পেয়ে যাবে।